বন্ধুরা দেখুন, শুধু ট্রলার আর বরফ এসছে, ট্রলারে লোড হচ্ছে। এটা কি যাচ্ছে? তেল যাচ্ছে, ওখানে লোড হচ্ছে। হ্যান্ড কলে দেখুন তেলটা যাচ্ছে কিভাবে। কদিনের জন্য যাবে এটা নৌকাটা কাকা?
দশ দিন আট দিন।
দশ দিন আট দিনের জন্য যাবে। এই পাইপটার মাধ্যমে হ্যান্ড কল করে তেল ওরা ভিতরে পাঠাচ্ছে ট্রলারের মধ্যে। বরফ এসছে দেখতে পাচ্ছ, এই যে বরফ ঠিক ওই যে তুলে দিচ্ছে নৌকোর মধ্যে, নৌকোর মধ্যে তুলে দিল। আর এইখানে লোড হচ্ছে নৌকোর ভিতরে, যে বরফগুলোকে সব সাইডে করে রেখে দিয়েছে আর এর ভিতরে লোড করে নিচ্ছেন। বন্ধুরা ট্রলারের এটাকে বলা হয় কেবিন, যেখানে সবাই বসে। আর এখানে মায়ের ফটোগুলো সব রাখা আছে, পুজো দেয় এরা। এটা হচ্ছে ছোট্ট করে একটা কেবিন, দেখো সবাই মিলে বসে থাকার জন্য, গল্প করার জন্য, আড্ডা মারার জন্য, শোয়ার জন্য। আর মাঝি যে চালায় সে ওইখান থেকে বসে বসে অপারেট করে, মানে ইঞ্জিনটা চালায়। আর উপরে একজন থাকে, সে হাল টানে। বন্ধুরা দেখো রান্না বান্না হচ্ছে কাকাদের। কাকা কি রান্না হচ্ছে? এটা ডাল, আলু ভাজা। কাকার এখানে বসে সবাই আড্ডা মারছে। দেখো বন্ধুরা, একটা নৌকোর মধ্যে বা একটা ট্রলারের মধ্যে কত কিছু থাকে দেখুন, ড্রাম সবকিছু আছে এখানে, সরঞ্জাম সবকিছু আছে এখানে, রান্নার জিনিসপত্র। এখানে একটা নিচে একটা ঘর আছে ছোট্ট, যেখান দিয়ে চালায় অপারেট করে। আর এইটা হচ্ছে দাঁড় যাকে বলা হয়, হাল যাকে বলা হয় দেখুন। আর এই হচ্ছে একটা ছোট্ট ঘর, যেখানে স্টাফদের জন্য ঘুমানোর জায়গা। দেখো।